যদি আমার একটা ভালো একটা স্বামী ধরে দিতে পারে, এই খাতিরে আসছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা লাল টুকটুক পরীকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো, চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
পাখি।
পাখি।
জি,
পাখি হয়ে উড়াল দিছেন নাকি কারো জীবনে উড়াল দিয়ে যাবেন?
উড়াল দিতে চাচ্ছি কারো জীবনে যদি পাই সেরকম মানুষ।
আপনার বিয়ে শাদী হয়ই নাই নাকি?
না না, বিয়ে শাদী হয় নাই।
আপনার নাম কি?
পাখি।
পাখি।
জি,
আচ্ছা, জিজ্ঞেস তো করছি। তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি পাবনাতে।
পাবনাতে।
জি, পাবনাতেই থাকি।
থাকেন কোথায়? পাবনাতেই থাকেন।
জি,
আচ্ছা, এখন কি করেন আপনি?
এখন একটা আংটির বাসা সেলাই মেশিনে কাজ করি।
আংটির বাসায় না আন্টির বাসায়?
আংটির বাসায়।
আংটির বাসায়।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার সেই আন্টির বাসায় কি কাজ করেন?
সেলাই মেশিন চালাই, যে মেয়েদের বিভিন্ন জামা, পায়জামা, ব্লাউজ এসব কাজ করি।
আচ্ছা, আপনার স্বামী আসলে মানে আপনার বিয়েই হয় নাই?
না না, বিয়ে শাদী হয় নাই।
আপনার বয়স কত এখন?
একুশ বছর।
একুশ বছর।
জি,
তো এত বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত বিয়ে শাদী হয় নাই কেন?
এখন পর্যন্ত হয়নি, কারণ বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে, তাদের নিয়ে সংসার চালাইতে হয়। আম্মু অসুস্থ, বাবা মারা গেছে আজকে অনেকদিন যাবত, এই খাতিরে।
তো এখন ক্যামেরার সামনে আসছেন কেন?
ক্যামেরার সামনে আসছি, সবাই বলে যে প্রতিবেদনের আমাদের সাংবাদিক ভাইয়েরা নাকি আমাদের অনেক উপকার করতেছে, যদি আমার একটা ভালো একটা স্বামী ধরে দিতে পারে, এই খাতিরে আসছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আপনার ফোন নাম্বারটা তো দেয়া লাগবে। ফোন নাম্বার দিলে যদি কোনো, হ্যাঁ আমার কাছে দিচ্ছেন, কোনো বৃদ্ধ লোক যদি আপনার সাথে যোগাযোগ করে,
হ্যাঁ, ওই যে আমার ফোন নাম্বারটা আপনার কাছে দেয়া আছে। তা করবো তার সাথে। বৃদ্ধ হলে কি, ছেলে যুবক ছেলেরা, হ্যাঁ যুবক ছেলেরা বউ রাখে না, দুই তিনটা বিয়ে করে।
সেও তো মানুষ নাকি? আচ্ছা, দুই তিনটে বিয়ে করে।
হ্যাঁ, আর যুবক ছেলেদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকে বেশি, এই খাতিরে।
আচ্ছা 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 আচ্ছা, তো আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারটাই সঠিক আছে তো নাকি?
জি জি, এটা সঠিক, সবসময় খোলাই থাকে, এটা এটা কখনো বন্ধ হয় না।
আচ্ছা আচ্ছা, তো আমি বলি, আমার সাথে আপনিও বলেন।
আচ্ছা ঠিক আছে।
Zero one seven zero three six zero double four five zero, এটাই তো আপনার ফোন নাম্বার।
Zero one seven zero three six zero double four five zero. জি, এটাই আমার ফোন নাম্বার।
আর কিছু বলবেন?
হ্যাঁ, বলতে চাচ্ছি যে আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
হ্যাঁ বলেন।
আশা করি প্রতিবেদনের সামনে আসছি বিধায় কেউ খারাপ কোনো বাজে কথা বলবেন না। যদি পারেন ভালো কিছু করার জন্য ফোন দিয়ে, আর যদি খারাপ কিছু বলতে চান ভাইয়া, তাইলে আমি কথা বলবো না, কারণ আমি খারাপ কিছু করার জন্য প্রতিবেদন আসিনি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।